আমার পেটের পীড়া এবং পেটের ব্যথা অনেক ডাক্তার দেখানোর পরেও কমে না, এক্ষেত্রে আমার জন্য কোনো পরামর্শ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্য একটা আমল হাদিস থেকে পাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার খবর আসলো যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রচুর তার পেটে ব্যথা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান একটা আমল করো, আল্লাহ চাহে তো তোমার এই পেটের পীড়া দূর হয়ে যাবে। তিনি বললেন, যে জায়গায় ব্যথা ওই জায়গায় হাত রাখো, হাত রেখে বলো বিসমিল্লাহ। একবার বলবে কি? বিসমিল্লাহ। এরপরে তিনি শিখালেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এইটা সাতবার বলো। কি বলবে? আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, ওয়া কুদরাতিহি, এবং তার কুদরত, তার অলৌকিকতা, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি, মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু, আমি ওই ক্ষতিকারক জিনিস যা অনুভব করছি এবং কষ্ট পাচ্ছি, তথা আমার যে ব্যথাটা হচ্ছে সেখান থেকে আমি আল্লাহর কাছে নিষ্কৃতি চাচ্ছি। এটা যদি সাতবার বলে, আল্লাহ চাইলে রব্বুল আলামিন তার ব্যথা দূর করে দিবেন। যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনি আমল করতে পারেন। এখন আপনার বাচ্চা এটা পড়তে জানে না, কেউ আপনার কাছে ব্যথার জন্য ট্রিটমেন্ট নিতে আসছে, তখন একটু ভাষাটা পরিবর্তন করতে হবে। বিসমিল্লাহি একবার, এরপর আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ইয়াজিদু ওয়া ইউহাজিরু, সে যে ব্যথা পাচ্ছে এবং অনুভব করছে, আল্লাহ তুমি এটা তার ভালো করে দাও।